বাড়িতে। এটা হলো প্রবেশ পথ। আমরা এই সেই বিখ্যাত কবি বঙ্গভাষা, এখানে কবির মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন যে কবিতাগুলো ছিল সেগুলো সাইনবোর্ড আকারে টানানো আছে। আমরা এটা ফটক দিয়ে প্রবেশ করতেছি। মাইকেল মধুসূদন দত্তের এই বাড়িতে প্রবেশ করার <clears throat> ফি মাত্র 20 টাকা। আজকে সবগুলো যেগুলো মাইকেল মধু সব রুমগুলো আজকে তালা বন্ধ আছে বললো, শুধু বাইরেই ঘুরে আমাদেরকে দেখতে হবে। এইটা হলো কবির পৈতৃক সেই কাচারি ভবন, যেটা আমরা দেখতে পারতেছি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক কাচারি ভবন। এপাশে আরো আছে মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসতবাড়ি ও জাদুঘর, যেটা আজকে বন্ধ আছে, আপনারা দেখতেছেন। মাইকেল মধুসূদন দত্তের এখানে সেই চারপাশটা চমৎকারভাবে সাজানো আছে। চলেন আমরা সামনের দিকে যাই, আরো কিছু দেখতে পারি। এখন এটা মধুপল্লী গ্রন্থাগার হিসাবে সংরক্ষণ করা হয়েছে। আমরা দেখতেছি সবগুলো তালা বদ্ধ আছে আজকে। আমাদেরকে বলেই দেওয়া হয়েছে আজকে বন্ধ থাকবে। এই যে আমাদের সেই বিখ্যাত কবি মাইকেল মধুসূদনের কপোতাক্ষ নদ কবিতাটি, যিনি বাংলা কবিতার সনেটের জনক বলা হয়ে থাকে। আমরা যদি পুকুর পাড়ে যাই তাহলে আপনাদেরকে বড় বড় মাছ হয়তো দেখাতে পারবো আমি। এই যে দেখেন, বিশাল বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ। এই যে এটা মাইকেল মধুসূদন দত্তের সেই পুকুর ঘাট, যেখান থেকে আমরা দেখাতে পারতেছি চারপাশে সবুজে ঘেরা। আর এই যে বড় বড়, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন বড় বড় মাছের, এই যে এই যে বড় বড় মাছ, এটা মাইকেল মধুসূদন দত্তের পুকুর ঘাটে, এই সেই পুকুর ঘাট, এটা আমরা যেটা দেখতেছি এই পুকুর ঘাটে। এখানে দেখেন, এখান থেকে আমরা বড় বড় মাছ দেখতে পারতেছি। আপনারা হয়তো বা দেখতে পারতেছেন, এই যে বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ আছে এখানে। এই যে দেখেন, বিশাল বড় বড় এক একটা মাছ। এই যে দেখেন কত বিশাল বড় একটা মাছ, প্রত্যেকটাই রুই মাছ। দেখাই, দেখেন বিশাল বড় বড় আকারে। এই যে সেই রুই মাছ, ওই দেখেন সব সিরিয়াল ধরে ওইদিকে যাচ্ছে। এই যে এটা মাইকেল মধুসূদন দত্তের পুকুর ঘাট। তো আমরা সামনের দিকে আগাইতে থাকি, দেখতে থাকি। এই সবগুলো আজকে বন্ধ আছে। আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কবিতা, মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন। এতে সেই পুকুর ঘাট, যেটাকে আপনাদেরকে দেখালাম যে বড় বড় মাছের এইগুলো। এখানে শিশু কিশোর ক্লাব স্থাপন আছে। চলেন আমরা সামনের দিকে যেতে থাকি। এই পুকুর চালা ধরে আমরা সামনের দিকে আগাতে থাকতেছি। এখানেও পরিবেশটা খুব শান্ত এবং এই যে দিকে গেলে আমরা আরো এদিকে যদি আপনাদেরকে দেখাই, এগুলো সবই অফ আছে আজকে। অ্যাকচুয়ালি এমন দিনে আমি আসছি আপনাদেরকে যে মাইকেল মধুসূদন দত্তের সব আজকে ঘরগুলোই তালাবদ্ধ। চলেন আমরা এখানে এটা দেখি যে এটার কি অবস্থা। আমাকে বলেই দিয়েছিলেন যে উনি আজকে সবগুলো তালাবদ্ধ, মানে বাইরে থেকে জাস্ট ঘুরে দেখতে হবে। এই যে আমরা দেখতেছি, এই যে ভিতরে দেখানোর চেষ্টা করতেছি এগুলো অবস্থা। এখনো ওরকম সংরক্ষণ করে রাখার মতো এখনো। এটা হলো কবির কাকার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা টোটাল এখন দেখাইলাম যে ময়লা স্তূপে পড়ে রয়েছে চারপাশ। আমরা যদি এদিকে দেখি আরো আপনাদেরকে, এটা হলো আপনাদেরকে, চলেন আমরা সামনের দিকে যাই।